যেমন কি আমি আগে বলেছিলাম iOS eighteen point four beta four আপডেটটিও খুব তাড়াতাড়ি চলে আসবে, ঠিক তেমনি iOS eighteen point four beta four আপডেটটিও চলে এসেছে। তো আজকে কথা বলবো এই আপডেটটি করার পর আমাদের ফোনে নতুন কি চেঞ্জেস আসবে এবং এই আপডেটটি করলে আমাদের কোনো রকম ক্ষতি হবে কিনা, অথবা এই আপডেটটি না করলে আমাদের ফোনে কোনো রকম সমস্যা হবে কিনা, নেক্সটে কোন আপডেটটি আসবে এবং iOS eighteen point four এ স্টেবল ভার্সনটা কবে লঞ্চ হবে, এই সব কিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। যদি শর্টকাটে বলতে চাই, iOS eighteen point four beta four আপডেটের মাধ্যমে আমাদের ফোনে নতুন কোনো ফিচার অ্যাড হয়নি এবং তেমন নতুন কোনো চেঞ্জেসও আনা হয়নি। তো কি করা হয়েছে এই iOS eighteen point four beta four আপডেটের মাধ্যমে? যেমন কি সব আপডেটের স্টেবল ভার্সন লঞ্চ হওয়ার আগেই অনেকগুলো বেটা আপডেট করে থাকে। তো ঠিক তেমনি iOS eighteen point four beta four আপডেটের আগের আপডেটগুলোর মধ্যে অনেক রকম বাগ ছিল। তো সেই সব বাগগুলোকে ফিক্স করার জন্য মূলত এই iOS eighteen point four beta four আপডেটটি আনা হয়েছে এবং আপডেটটির সাইজ খুবই ছোট, এক জিবির মতন একটা আপডেট। আপডেটটি করলে আমাদের ফোনে কোনো রকম সমস্যা হওয়ার চান্স খুবই কম এবং আপডেটটি করলে আমাদের ফোনে ব্যাটারি ডেন ইস্যু হবে কিনা এটা আমি সঠিক বলতে পারছি না, কারণ যেহেতু এটা এখনো স্টেবল ভার্সনটি লঞ্চ হয়নি, তো এটার মধ্যে কেমন ব্যাটারি ব্যাকআপ করবে সেটা এখন আমি সঠিক বলতে পারবো না। তো এখন কথা বলা যাক নেক্সট আপনারা কি আপডেট দেখতে পারবেন এবং iOS eighteen point four এর স্টেবল ভার্সন কবে লঞ্চ হবে। হতে পারে আপনারা নেক্সট উইকে iOS eighteen point four এর আরসি ভার্সন দেখতে পারেন, অথবা iOS eighteen point four beta five update যদি আনা হয় তাহলে সেটাও দেখতে পারেন। সেইটা আমি এখনো কনফার্ম বলতে পারছি না, কিন্তু এপ্রিল মাসে ফার্স্ট উইকে আপনারা iOS eighteen point four এর স্টেবল ভার্সন দেখতে পাবেন, এটা মোটামুটি কনফার্মই ধরা যায়। এবং এই আপডেটের সব থেকে মূল আকর্ষণ হচ্ছে iOS eighteen point four আপডেটটি করার পরে আপনারা আপনাদের ফোনের অ্যাপেল ইন্টেলিজেন্সটাকে আপনারা হিন্দিতেও ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আরো অনেক নতুন চেঞ্জেস আনা হবে এবং ফিচারও অ্যাড করা হবে, সেটা যখন স্টেবল ভার্সনটা লঞ্চ হবে তখন কথা বলা যাবে। তো এখন অনেকে জিজ্ঞেস করবেন যে iOS eighteen point four beta four আপডেটটি আপনারা ফোনে করবেন কিনা। আমি সবসময় বলে থাকি এই বেটা আপডেটগুলো করা অত একটা গুরুত্বপূর্ণ না এবং এই বেটা আপডেটগুলো করলে আমাদের ফোনে তেমন কোনো চেঞ্জেস আসে না, তো শুধু শুধু আপডেটগুলো না করলেও চলে। এছাড়াও শুধু শুধু বেটা আপডেটগুলো করার পরে যখন আমরা স্টেবল ভার্সনটা আপডেট করতে যাই তখন আমাদের অনেক রকম সমস্যার মধ্যে পড়তে হয়। তো আমি বলবো আপনারা এই মুহূর্তে এই আপডেটটি করবেন না, কারণ আপডেটটি অত একটা গুরুত্বপূর্ণ আপডেট না এবং আমি চাই না আমার কোনো ভিউয়ার্স অযথা আপডেট করে তাদের ফোনের মধ্যে কোনো সমস্যা নিয়ে আসুক। এমনিতে iOS eighteen point three point two আপডেটটি করার পরে আমাদের ফোনে অনেক বেশি ব্যাটারি ড্রেন হচ্ছে, তার পাশাপাশি আমাদের ফোন অনেক বেশি হিটও হচ্ছে, তো এই কারণে অনেকেই সমস্যার মধ্যে পড়ে আছেন। আশা করছি দুই তিন দিনের মধ্যে আপনারা হিটিং ইস্যু নিয়ে একটা নতুন ভিডিও দেখতে পাবেন। এবং এই iOS eighteen point four beta two update করার পর আমাদের ফোনে হিটিং ইস্যু তেমন ভাবে বাড়েনি। আর যদি কথা বলি ব্যাটারি হেলথ নিয়ে, তো এই আপডেটটি একেবারে ছোট একটা আপডেট, তো আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি হেলথ কোনো রকম ড্রপ করেনি। ভিডিওটা সম্পূর্ণ আমার ধারণা থেকে বানানো হয়েছে, তো ভিডিওতে কোনো কিছু ভুল বললে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন জানি ভুলটাকে শুধরাতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।